কবিতা Bisworoner vela। কবি এম এ ওয়াদুদ। কি আশ্চর্য, কবে থেকে এতটা হিংসুটে হলে? আমার সকল তীব্র মনোযোগ, সকল ব্যাকুলতা, সকল সরল নিপাট শব্দ ফিরে আসে বারবার অধরা অস্পষ্ট অবসাদে। অথচ কতই না সুস্পষ্ট অষ্টহাসির মতো বিস্তৃত দিন, ছায়া ছায়া পথ, ধ্রুপদী মননে অন্তরঙ্গ কত কথার ভিড়। বর্ণময় সকাল সন্ধ্যা অপেক্ষায় থাকে পূরবী আলাপের। কি এমন নীল কষ্ট বেঁধেছ বুকে সঙ্গোপনে? নীল আকাশটাও কি একাকী দুঃখ পোষে ঠিক তোমার মতো? আচ্ছা, শুধু নীলেই কেন দুঃখের প্রতিভাস? হতে কি পারত না সবুজ, হলুদ, খয়েরি কিংবা বেগুনি? লালও তো হতে পারত। অথবা তোমার চুলের মতো নদী, দুঃখ নদী। স্বপ্নের সিঁড়ি ধরে যদি আসো চারুপায়ে, মেঘেদের ছেড়ে বৃষ্টি হয়ে, নিদ্রালু চেতনায় অকাল বসন্ত আসে। কবিতার অক্ষরে শব্দে ফোটে রংধনুর রং। হাই ভাগ্যের যাযাবর, বিস্মরণের ভেলায় ভাসে, হাত বাড়ালেই তুমুল তুষারপাত।